ইভেন স্কুলের টাকা মেরে তারা হলে যাবে মুভি মুভি দেখার জন্য, এরকম অনেক নজির আছে। সো এই যে যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। আমাদের আমাদের প্রপারভাবে এই জিনিসটা আমরা মেনটেন করতে পারিনি। উত্থান পতন সব জায়গাতেই থাকবে, প্রতিটা বিজনেসে উত্থান পতন থাকে। শেয়ার বাজারে আপনি আজকে রাতে কোটিপতি, সকালে আপনি ফকির, তার মানে এই না যে আপনি ওখান থেকে ব্যাক করছেন, আপনি চলেই আসবেন, বিজনেস করবেন না। যে প্রপার বিজনেসম্যান সে ধরে নিবে যে আমি এখান থেকে প্রফিটও করব, লসও করব। সো দুইটা জায়গায় আপনাকে বিবেচনা করে মাথায় নিয়ে আপনাকে থাকতে হবে। তো আমি এই জায়গা থেকে বলবো, যারা প্রডিউসার এই মুহূর্তে আছেন, প্রডিউসার অ্যাসোসিয়েশনে যারা আপনারা মেম্বার আছেন, আমি সকলকে আহ্বান করব, আমি একটা নারী হয়ে যদি আমি এই এই অবস্থাতে আমি এমন একটা দুঃসাহসিকতার পরিচয় দিতে পারি, তো আপনারা যারা আছেন তারা প্লিজ বছরে একটি করে হলেও মুভি বানান। আমি আজকে এখানে আপনাদের এখানে বসে আমি ঘোষণা দিচ্ছি, আমার প্রোডাকশন হাউস থেকে, এটি আমার প্রথম প্রোডাকশন খিলাড়ি, জেড জেড ফিল্মস থেকে নির্মাণ করা হয়েছে। আমার প্রোডাকশন হাউস থেকে প্রতি বছরে দুটি করে ফিল্ম যাবে, এবং আমি বলেছি যাবে, ইনশাআল্লাহ যাবে, আমি যদি বেঁচে থাকি, আর মরে গেলে আমাকে মাফ করে দিন।